TikTok I D freeze I D unfreeze করার সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। আপনারা সরাসরি আপনার TikTok অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। TikTok অ্যাপসে প্রবেশ করার পরে আপনার নিজের প্রোফাইল আইকন, এই যে নিচে প্রোফাইল আইকনের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। তারপরে দেন এই যে উপরে থ্রি লাইন্স আছে, থ্রি লাইন্সের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। তারপরে দেন এই যে নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এরকম ইন্টারফেস আসলে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পরে যে এখানে দেখবেন রিপোর্ট এ প্রবলেম নামের অপশন, এই অপশনে আপনাকে একটা ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পরে এই যে দেখেন অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল, এটার ভিতরে আপনাকে একটা ক্লিক করতে হবে। তারপরে স্ক্রল করে নিচে আসার পরে দেখেন প্রোফাইল পেজ, প্রোফাইল পেজের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। তারপরে দেন এরকম ইন্টারফেস আসবে, এখানে দেখাচ্ছে enable to see video on the profile page, এটার উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। তারপরে এরকম অপশন আসবে ইয়েস নো, আপনাকে নোতে ক্লিক করতে হবে। নোতে ক্লিক করার সাথে সাথে এই যে নিড মোর হেল্প, এটার উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। নিড মোর হেল্পে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। তারপরে সবার নিচে আদার্স অপশন, এই আদার্সের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। আদার্সে ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে আপনার রিপোর্টটা অটোমেটিকলি সেট হয়ে গেছে এবং TikTok টিমের কাছে আপনার রিপোর্টটা চলে গেছে। ফিডব্যাক পাবেন চব্বিশ ঘন্টার মধ্যে।